মাত্র একটা ডিম আর সুজি দিয়ে তৈরি করব অসম্ভব মজাদার একটি পিঠা বা বিস্কুট রেসিপি। এটা তৈরি করতে মাত্র দশ মিনিট লাগবে আর এক মাস ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি তৈরি করার জন্য আমি ডিমটাকে প্রথমেই ভেঙে নিয়েছি। এবার ডিমটাকে সুন্দর করে ফেটিয়ে নিব। ডিমটাকে এক মিনিট ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ কাপের থেকে একটু কম চিনি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী একটু বাড়িয়েও দিতে পারেন। এবার চিনিটার সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যখন দেখা যাবে ডিম আর চিনিটা খুব ভালোভাবে একসাথে মিশে গিয়েছে এবং ডিমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তখন আমি এখানে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সুজি। এবার সুজিটাকে সুন্দর করে আটা আর ডিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইখানে আমি আরও দুইটা মেইন উপকরণ দিতেই ভুলে গেছি, তো এগুলোকে আমি এখন দিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি খাবার সোডা। আমি এখানে এক চিমটি পরিমাণ খাবার সোডা দিয়ে দিব। আর যদি বেকিং পাউডার দেন সেক্ষেত্রে এখানে হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিতে হবে। এবার এই সবগুলো উপকরণকে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। মাখানোর সময় মনে হবে যে হাতে লেগে লেগে আসছে, একটু স্টিকি হয়ে গিয়েছে, তো সেজন্য এটাকে আমি দশ মিনিট একটু রেস্টে রেখে দিব। দশ মিনিট রেস্টে রাখলে দেখা যাবে যে এই ডোটা একদম সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। যেহেতু এখানে সুজি ব্যবহার করা হয়েছে সেজন্য কিন্তু সুজিটা একটু ফুলে উঠবে আর ডোটাও খুব সুন্দর সেট হয়ে যাবে। এখানে স্টিকি মনে হয়েছে সেজন্য আবার একটু আটা মিশিয়ে দিবেন, এই কাজটা কিন্তু করতে যাবেন না, এটা আপনা আপনি সুন্দর করে সেট হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন দশ মিনিট পর কিন্তু ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নিব, আর তেল মাখিয়ে নিলে হাতে কিন্তু আর এই ডোটা একদমই লেগে আসবে না আর পিঠেগুলো খুব সুন্দর করে শেপ দেওয়া যাবে। তো আমি অল্প অল্প করে একটু ডো নিয়ে নিয়েছি হাতে। এবার হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে আমি নিচ থেকে একটু চৌকা করে শেপ করে দিব, তারপর হালকা এভাবে করে চেপে দিচ্ছি। তারপর মাথাটা দিয়ে এই যে হালকা একটু চেপে একটু লাভ শেপের মতো করে নিচ্ছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। সেম এভাবে করে আমি প্রত্যেকটা পিঠে বা বিস্কিট তৈরি করে নিব। পিঠেগুলো তৈরি করে কিন্তু বেশিক্ষণ সময় ধরে রাখা যাবে না, সাথে সাথে তেলে ভেজে নিতে হবে, না হলে কিন্তু এটা শেপগুলো নষ্ট হয়ে যাবে। আর পিঠেগুলো তৈরি করে যে পাত্রে রাখবেন সেখানে একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে পিঠেগুলো প্রত্যেকটা তুলতে আর তেলে দিতে খুব সুবিধা হবে। তো আমি একটু একটু করে ডো নিয়ে নিচ্ছি যেন প্রত্যেকটা পিঠা এক সমান হয়, সেজন্য ছোট ছোট লেচি কেটে নিলে পিঠেগুলো তৈরি করতে খুব সুন্দর হবে আর সাইজটাও এক সমান থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা পিঠা বা বিস্কিট সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার লাস্ট আর দুইটা রয়েছে, সেগুলোই তৈরি করে নিচ্ছি। আশা করছি এই ল্যাব শেপটা আপনাদের কাছে পছন্দ হয়েছে। যদি এভাবে করে তৈরি করতে না চান, অন্য যে কোনো শেপ দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন। এবার এই পিঠে বা বিস্কিটগুলোকে তেলে ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। অবশ্যই এই পিঠেগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, আর তেলটা কিন্তু তত বেশি গরম করা যাবে না, এতে করে কিন্তু পিঠেগুলো উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে মুচমুচে করে ভাজা হবে না। সেই জন্য তেলটা একটু ঠান্ডা থাকা অবস্থায় এই পিঠেগুলো দিয়ে দিতে হবে। আর কিছুক্ষণ পর এক দেড় মিনিটের ভিতরে দেখা যাবে যে পিঠে প্রত্যেকটা ভেসে ভেসে উঠেছে। ভেসে উঠে গেলে এভাবে করে উল্টে দিতে হবে। বারবার উল্টে পাল্টে সুন্দর করে একটা কালার নিয়ে আসতে হবে। আর দেখা যাবে পিঠেগুলো ফুলে একদম দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে গিয়েছে, উপর সাইড থেকে একদম ফেটে ফেটে যাচ্ছে, এতটা ফুলবে আর ভিতর থেকে অনেক বেশি মুচমুচে হবে। অবশ্যই এটাকে মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, অতিরিক্ত তাপে ভাজতে যাবেন না, এতে করে পিঠেগুলো ভালো করে ফুলবে না আর ভিতর থেকে কাঁচা থেকে যাবে। পিঠেগুলো ভাজতে ভাজতে যখন দেখা যাবে একটা সময় এরকম বড় বড় করে বুদবুদ উঠছে, তখনই বুঝতে হবে যে পিঠেগুলো ভিতর থেকে একদম মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমি এই নাস্তাগুলোকে নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটা প্লেটে রাখার পর দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে। এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা। মাত্র অল্প সময়ের ভিতরে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু এয়ারটাইট বক্সে ভরে একদম মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।